ইলিশ, সাবধানে ভাই গিলিস, মাছের রাজা ইলিশ, এ পথে নিয়ে নিয়ে যাবি, আমায় আগে দিস। আমি হলাম সেরা শাকচুন্নি, পেটে খানিক বিদ্যেও আছে। আমি কাউকে ভয় দেখাই না, তবে ইলিশ দেখলে আর সামলাতে পারি না। ইলিশ ভাজা খেতে মজা, কতদিন যে পাই না।
হিরণ্ময়বাবু জোড়া ইলিশ নিয়ে ঘরে ফিরছিল। জোড়া ইলিশ কিনে তিনি তো বেজায় খুশি।
কতদিন বাদে মেয়ে জামাই এলো, পদ্মার পেল্লাই সাইজের মাছ না খাওয়ালে কি মান থাকে? আমার তো মেয়ে জামাই ছাড়া কেউ নেই, আমার যা কিছু সবই তো ওদের। জোড়া ইলিশ না নিলে কি মান থাকে?
হিরণ্ময় বাবু গ্রামের নাম করা লোক। তার কথায় বাঘে গরুতে এক ঘাটে পানি খায়, কিন্তু মানুষ হিসেবে তিনি খারাপ নন। তার সব ভয় তার মেয়েকে। মেয়েকে হিরণ্ময় বাবু চোখে হারান।
তাড়াতাড়ি যেতে হবে, নয়তো মেয়ে আমার বেজায় চটে যাবে। এক্কেবারে ওর মায়ের মতো সব সময় নাকের ডগায় রাগ। তবে যাই হোক, ইলিশ পেলে ও খুব খুশি হবে। আবার এত দামের ইলিশ দেখলে প্রথমে কথা শোনাতেও ছাড়বে না। পারুও বড্ড ইলিশ খেতে ভালোবাসত, ওর মতো সুস্বাদু ইলিশ ভাজা আর কেউ করতে পারে না।
একা একা কথা বলতে বলতে যাচ্ছেন হিরণ্ময়। শাকচুন্নি গাছ থেকে নেমে এলো ইলিশের গন্ধে।
মাছ নিয়ে কে আসে আমার পানে, দেখে যেন মনে হয় চিনি হারে। আরে এ তো আমার কর্তা, কিন্তু কর্তার হাতে জোড়া ইলিশ। ও কি তবে বিয়ে করতে যাবে? বিয়ে করলে আমি ওর ঘাড় মটকে দেব। আমার সাজানো সংসারে আমি কাউকে আসতে দেব না।
হিরণ্ময় শাকচুন্নির পাশ দিয়ে চলে যাচ্ছিল, তখন শাকচুন্নি তার সামনে এলো।
কি রে, তুই আমাকে দেখেও মাছ না দিয়ে চলে যাচ্ছিস যে বড়? এত মাছ নিয়ে কোথায় যাচ্ছিস?
ওরে বাপরে, কোথায় যাব গো? ওরে কে কোথায় আছো, আমাকে বাঁচাও, এই পেতনি আমাকে খেয়ে নিল গো। ওরে বাঁচাও গো। ওরে নীলামা, তোর আর ইলিশ খাওয়া হবে না, তোর বাপই আজ পেতনির খাবার হয়ে গেছে রে।
এই এই চুপ কর, কানের পোকা বের করে দিল। আমি মোটেই পেতনি নই, পেতনিদের চেয়ে শাকচুন্নিরা অনেক বড়, অনেক ক্ষমতাবান। বল, উত্তর দে, জোড়া ইলিশ নিয়ে তুই কোথায় যাচ্ছিস?
বাড়িতে, আমার বাড়িতে যাচ্ছি।
তবে রে, আমাকে মিথ্যা বলা হচ্ছে। বাড়িতে যাচ্ছিস নাকি বিয়ে করতে যাচ্ছিস?
আমি কেন বিয়ে করতে যাব? আমার কি আর সে বয়স আছে? দেখো, বেশি দেরি হলে মাছ পচে যাবে আর আমার মেয়ে চিৎকার করবে। আমার যেতে হবে।
বলি, তোর এত তাড়া কিসের? কি করবি এত বড় বড় ইলিশ দিয়ে?
মেয়ে জামাইকে খাওয়াবো, আমাকে যেতে দাও।
সে কি রে, মাত্র 5 বছর হলো মরেছে, তাতেই আমাকে এভাবে ভুলে গেলি? চিনতে পারছিস না আমাকে?
কে কে তুমি? পারু?
হিরণময় ভয় পেয়ে অজ্ঞান হয়ে গেল। ওদিকে বাড়িতে বসেছিল হেমা।
বাবা না খেয়ে সকাল সকাল কোথায় গেল? দুপুরে কি খাবে সেটাও বলল না। এখন কি যে রান্না করি, হাত পুড়িয়ে রান্না করতে তো বাবার অনেক কষ্ট হয়। একটা রান্নার লোক পেলে কি যে ভালো হতো।
বিপদ, বিপদ আসতে চলেছে, আমি তার গন্ধ পাচ্ছি।
কিসের বিপদ সাধু বাবা? সব তো ঠিকই আছে।
এবার সব হিসেব এলোমেলো হয়ে যাবে। ও আসছে, সাবধান।
কে আসছে?
আমাকে আরো নিশ্চিত হতে হবে আমি সঠিক সময়ে ফিরে আসব।
সাধু বাবার আবার কি হলো? সাধু বাবা এমন করে চলে কেন গেলেন? কোনো বিপদের আঁচ পাচ্ছেন সাধু বাবা? হিরণ্ময় অজ্ঞান হয়ে পড়েছিল। শাকচুন্নি এবার চিন্তায় পড়লেন,
কি যে করব এটাকে নিয়ে? কাঁচা ইলিশ তো 5 বছরে কতই খেলাম, কিন্তু ইলিশ ভাজা, আহা কাঁসা খেতে। কিন্তু এই ইলিশ আমি এখানে কেমন করে ভাজবো? কেমন হয় যদি আমি আমার পুরনো সংসারে ফিরে যাই? কিন্তু আমার এই চেহারায় ওদের কাছে গেলে যে ওরা ভিড়মি খাবে, কি যে করি।
তখন সে পথে এলো একটি মেয়ে। মেয়েটি খুব কাঁদছিল।
আমার মতো মেয়ের মরে যাওয়াই উচিত। তিন কুলে আমার কেউ নেই, কেউ মেয়ে বলে কোনো কাজ দিতে চায় না। ক্ষুধার জ্বালা আমি আর সহ্য করতে পারছি না।
তুই কে রে? অমন করে কাঁদছিস কেন বাছা? কাউকে কাঁদতে দেখলে আমার খুব কষ্ট হয়।
দুঃখের সাগরে ভাসতে ভাসতে আমি মাঝ সাগরে হাবুডুবু খাচ্ছি। মরা ছাড়া আর কোনো গতি নেই।
আচ্ছা মেয়ে তো তুই, তোর সামনে শাকচুন্নি দাঁড়িয়ে আছে আর তুই একটুও ভয় পাচ্ছিস না?
মরতেই তো এসেছি, তুমি কি আমাকে মারতে চাও? তবে মেরে ফেলো।
তোর কষ্ট আমি দূর করে দেব, তবে আমাকে তোর শরীরে ঠাঁই দিতে হবে। দিবি? আমন্ত্রণ না জানালে আমি কিন্তু তোকে কোনো সাহায্য করতে পারবো না। হ্যাঁ।
আমি আমন্ত্রণ জানাচ্ছি তোমাকে, তবে কথা দাও তুমি কারো কোনো ক্ষতি করবে না।
না রে, আমি শাকচুন্নি হলেও কারো কোনো ক্ষতি আমি করি না। তবে হ্যাঁ, আমার একটাই দুর্বলতা, সেটা হলো ইলিশ মাছ।
শাকচুন্নি মিতুর শরীরে প্রবেশ করল। এই যে শুনছেন, শুনছেন, উঠুন, কি হয়েছে আপনার?
ও কোথায় গেল?
কে? এখানে তো কেউ নেই।
তুমি কে বাছা এই বনের পথে? আমি তো তাড়াতাড়ি বাড়ি ফিরবো বলে এই পথে এসেছিলাম।
আমি কাজের খোঁজে বের হয়েছিলাম, তারপর রাস্তা ভুল করে এ পথে এসেছি।
তুমি তো ছোট্ট একটি মেয়ে, তুমি কি কাজ করবে?
আমি সব কাজ করতে পারি, যা কিছু দেবেন, তবে দুবেলা খাবার দিতে হবে।
ও, এই কথা! আমার বাড়িতে রান্নার কাজ করবে? রান্না করতে জানলে আমার সাথে চলো।
সত্যি বলছেন? আমি সব রান্না করে দেব। মিতুকে সাথে নিয়ে জোড়া ইলিশ হাতে বাড়ি ফিরল হিরণময়।
ও মা গো, কোথায় যাব গো? ও বাবা, এ তুমি কি করেছো? এ কাকে ধরে এনেছো তুমি? এত ছোট একটা মেয়েকে! ও মা গো, ও মা গো!
আহা, কাঁদছিস কেন? তোরা খাবি বলেই তো সকাল সকাল ঘাটে গিয়ে টাটকা মাছ নিয়ে এলাম।
এ কে বাবা? তুমি কি এই ছোট্ট মেয়েটাকে কি করে পারলে বাবা? আমি আমার শ্বশুর বাড়িতে কি করে মুখ দেখাবো? হায় হায়!
আরে দেখো, আবার কাঁদে। একে তো আমি রান্না করবে বলে এনেছি। দুবেলা রান্না করবে, বাইরের ঘরে থাকবে আর খাবে। ওর খাওয়া পড়ার দায়িত্ব নেওয়ার কেউ নেই রে। মিতু, তুই যা তো মা, এই মাছগুলো জমিয়ে রাখতো। আজ তোর রান্নার পরীক্ষা।
মিতু মাছগুলো রান্নাঘরে নিয়ে গেল আর মাছ ভাজতে শুরু করলো। মাছ ভাজার গন্ধে পুরো বাড়ি ম ম করছিল।
এ কি, রান্নার কাঠ না নিয়েই রান্না করছে কি করে মেয়েটা? দেখি তো কি করছে।
হেমা এসে দেখল মিতু চুলায় পা দিয়ে আগুন জ্বালিয়েছে আর মাছ ভাজছে আর নিজে খাচ্ছে।
সর্বনাশ, এ তো কোনো মানুষ নয়, এ নিশ্চয় কোনো ডাইনি। সাধু বাবা এরই কথা বলেছিল। না না, আর এখানে নয়, সাধু বাবাকে সব জানাতে হবে।
হেমা ছুটে গিয়ে সাধু বাবাকে সব বলে তার বাড়িতে নিয়ে আসে।
কে তুই? কেন এসেছিস এখানে?
আমি পারু, এই সংসারের কর্ত্রী। আমাকে এত সহজে ভুলে গেলেন সাধু বাবা? আপনার তো কম সেবা আমি করিনি।
আমি কিছুই ভুলিনি, কিন্তু মৃত্যুর পর তুই কেন ফিরে এসেছিস?
আমার প্রিয় ইলিশ ভাজা আপনি আমাকে খেতে দেননি। আমার আত্মা আমার প্রিয় খাবার পায়নি বলে আমার মুক্তি ঘটেনি। আমি ভাজা ইলিশ খেতে ফিরে এসেছি।
তবে এই বাচ্চা মেয়ের শরীরে কেন প্রবেশ করেছিস?
ও অসহায়, এ সংসারে ওকে জায়গা দিতেই আমি ওর সাথে এসেছি। আমাকে মুক্তির উপায় দিন সাধু বাবা।
যাও, সব ইলিশ মাছ আজ তুমি মন ভরে খাও, আর কারো কথা ভেবো না। যাও।
সব ভাজা ইলিশ খেয়ে সাদা ধোয়া হয়ে শাকচুন্নি চলে গেল।
এত বছর পর পারুলের মুক্তি মিলল।
আমার মা তো বড্ড ভালো মানুষ ছিলেন, তবে আমার মা কেন এত কষ্ট পেল সাধু বাবা?
তোমার মা ইলিশ ভাজা খেতে বড্ড ভালোবাসত, কিন্তু তোমার জন্ম হলো হাজা নিয়ে। ইলিশ খেলে তোমার শ্বাসকষ্ট শুরু হতো, তাই তোমার মা বাড়িতে ইলিশ আনাই বন্ধ করে দিল। কিন্তু প্রিয় খাবারের জন্য তার এতটাই আকুতি ছিল যে তাই তার মুক্তিতে এত দেরি হলো।
মায়ের মতো আপন আর কেউ হয় না। মা ছাড়া এমন ত্যাগ আর কেউ করতে পারে না। এবার থেকে প্রতি বছর মায়ের মৃত্যুবার্ষিকীতে ইলিশ ভাজা খাওয়াবো সকলকে, আর রাঁধবে মিতু। কিরে মেয়ে, পারবি না?
খুব পারবো বুবু।
এই তো লক্ষ্মী মেয়ে, আয় কিছু খেয়ে রান্না চাপাবি। সাধু বাবা, আজ আপনিও আমাদের সেবা গ্রহণ করুন।